আপনি যদি কনস্ট্রাকশন সাইট অথবা প্রজেক্টে যুক্ত থাকেন তাহলে একটি ডকুমেন্টস আপনার লাখ টাকা পর্যন্ত বাঁচিয়ে দিতে পারে। কিভাবে? ধরুন আপনি একটি বাড়ি বানাচ্ছেন, কিন্তু কতটা ইট কতটা রড লাগবে আপনি তা জানেন না। এটা জানার জন্য ঠিক তখনই আপনার প্রয়োজন BOQ. আপনি যদি কনস্ট্রাকশন অথবা সিভিল প্রফেশনে যুক্ত হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিও সিরিজ, অথবা যারা নতুন বাড়ি করবেন তাদের জন্য এটি অনেক সহায়ক। চলুন দেরি না করে আমরা মূল পর্বে চলে যাই। BOQ এর ফুল মিনিং হচ্ছে বিল অফ কোয়ান্টিটিস। এটা আমরা যারা engineering প্রফেশনে রয়েছি তারা সবাই কম বেশি জানি। আজকে আপনাদের সাথে আলোচনা করব BOQ কি, Site Engineer অথবা কন্ট্রাক্টরের কাজের জন্য BOQ কেন জরুরি এবং BOQ সাধারণত আমরা কোন কাজের জন্য ব্যবহৃত করে থাকি। তো BOQ সাধারণত একটি ডকুমেন্ট, যে ডকুমেন্টের মধ্যে একটি প্রজেক্টে ব্যবহৃত কাজের মালামাল, man power, quantity, unit rate এবং প্রজেক্ট প্ল্যানিং সব কিছু উল্লেখ করা থাকে। যারা কনস্ট্রাকশনের মালিক অথবা যারা Site Engineer চাকরি করেন তারা সাধারণত এই BOQ থেকে সহজেই কতদিন সময় লাগবে এবং মালামালের হিসাব এবং কত টাকা কস্ট সহজেই পাওয়া যায়। তাছাড়া এটি সাধারণত একটা প্রজেক্ট প্ল্যানিংয়ের সহজ ধারণা দিয়ে থাকে আমাদেরকে। কস্ট অ্যানালাইসিস করতে পারি আমরা সহজেই এবং বিভিন্ন গভর্নমেন্ট কাজের জন্য ট্রেডিং বিট করতে হয়, যার কারণে আমরা BOQ করে থাকি। আশা করি আপনারা BOQ সম্পর্কে একটি সঠিক ধারণা পেয়েছেন। যারা Site Engineer অথবা যারা কন্ট্রাক্টরি বিজনেস করেন তাদের জন্য বিওকিউটা অতীব প্রয়োজন, কারণ তাদেরকে এই BOQ থেকে তারা একটা বাজেট প্ল্যানিং করতে পারে, প্রজেক্ট মনিটরিংটা সহজেই করতে পারে এবং ক্লায়েন্টকে সর্বশেষে তারা তাদের প্রজেক্টে হ্যান্ডওভার দিতে পারে টাইম লাইনের মধ্যে। সেক্ষেত্রে আপনার সহজেই ধারণা পেতে পারে তার কত টাকা খরচ হয়েছে এবং সে কত টাকা সেল করতে পারবে। এটাই বিওকিউর মূল মন্ত্র। আর সাধারণত আমরা BOQ করে থাকি গৃহ নির্মাণ বা কনস্ট্রাকশন সাইডে, roads and highway, bridge, drain এবং গভর্নমেন্ট প্রজেক্টে বিভিন্ন যে টেন্ডারের প্রজেক্ট কাজ দেওয়া হয় সে কাজের জন্য BOQ করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে এতটুকুই। তো পরের পর্বে আপনাদের সাথে BOQ কাঠামো, কোন কোন অংশ নিয়ে আমরা BOQ কাজ করে থাকি এবং কিভাবে আমরা একটি এক্সেল ফাইল তৈরি করে BOQ কাজ সহজেই আমরা ক্যালকুলেশন করতে পারি সেটা আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করব। আর যারা engineering সাইট রিলেটেড ব্যতীত যারা বিভিন্ন বাসাবাড়ি কাজ করতে যাচ্ছেন, ম্যাটেরিয়ালস কস্ট এবং কী পরিমাণ মালামাল লাগবে তাদের জন্য এই ভিডিওটা সহায়ক হবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। Till then everyone happy. আসসালামু আলাইকুম।